এগিয়ে আসছে ব্যারাকপুর loksabha কেন্দ্রের নির্বাচন। ব্যারাকপুরে vote এবার হাই ভোল্টেজ। আজই তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর বিধানসভার এক সুবিশাল মিছিলের আয়োজন করেছে। সেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে আজ সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন তাই বলে গোটা loksabha জুড়ে আমাদের বিজেপির সমস্ত প্রোগ্রামের অনুমতি দিচ্ছে না পুলিশ। নির্বাচন কমিশনকে ভুল বুঝিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছাতে বাধা দিচ্ছে পুলিশ। ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন বলে জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি, হালিশহর জুড়ে আমাদের কর্মসূচি বাতিল করা হচ্ছে। এতে প্রচারে আমরা অংশ নিতে পারছি না। কমিশনকে জানিয়েও তেমন কোনো সদুত্তর পাচ্ছি না। নির্বাচনে যারা সিভিক ভলেন্টিয়ার বা আইসিডিএস এর কাজ করে তাদের কাজে লাগানো হচ্ছে, কন্ট্রাকচুয়াল চাকরি করে তাদেরকে কাজে লাগানো হচ্ছে। ফলে আইন শৃঙ্খলা কিভাবে কন্ট্রোল হবে, কিভাবে vote হবে, এটা নিয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। পুলিশ কমিশনারের ভুমিকা খারাপ। এদিন সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো ভয় না পেয়ে vote দেবেন, আপনাদের আশীর্বাদেই আমরা জিতব। তৃণমূলকে সরাতেই হবে, না হলে মানুষের গণতান্ত্রিক অধিকার নষ্ট হবে।
দেখুন, আজকে আমাদের পদযাত্রা ছিল সকালবেলা আটটা থেকে, তারপরে একটা দশটা থেকে ওই ব্যারাকপুরের সাইডে ছিল, একটা জগদ্দলে ছিল।
কদিন ধরে হচ্ছে? কোথায়?
মানে এরকম প্রোগ্রামগুলোকে পুরোপুরি বাতিল করে দেওয়া।
তা তৃণমূল কি তাহলে একটা পুলিশকে কি কাজে লাগিয়ে আপনাদের প্রচার বাধা দিচ্ছে?
তৃণমূলে তো মেন লেফটেন্যান্ট তো পুলিশই আছে, তৃণমূলে তো লেফটেন্যান্ট পুলিশ ছাড়া তো কিছু নেই। পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে তৃণমূল চলছে, কোনো অসুবিধা এখন পর্যন্ত হয়নি। কিন্তু মক পলে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখনও মনে হচ্ছে তারা আনট্রেন্ড আছে। কালকে ভাটপাড়া মক পোলিং কমিশনিং রাত দুটো অবধি চলেছে।
দাদা,
দাদা আপনি
দাদা শাসক দলের সব পারমিশন পাচ্ছে, বিরোধী দলের পারমিশন পাচ্ছেন না। এটা
শাসক দলে তো পারমিশনের দরকারও পড়ছে না, শাসক দল এমনি করছে, পুলিশ তার কোনো তার জন্য কিছু করছে না।
দাদা, এই যে election কমিশন কাজ করছে না, এটা কি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন?
দাদা কালকে কোনো টুইট করেছেন? কোনো সরকারি কর্মী মিছিলে ছিল, মিটিং এ ছিল
ওর নাম আছে পিনাকি ভট্টাচার্য, সে পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার আছে।
নাকি?
সে mamata ব্যানার্জি মিটিংয়ে সশরীর ওখানে মঞ্চে উপস্থিত ছিল। আমি টুইটও করেছি, election কমিশনকে কমপ্লেনও করেছি।
কেন্দ্রে ফোন করে ধমক দেওয়া হচ্ছে আপনার সক্রিয় কর্মীদের বিচু জুড়ে।
ও তো সব জায়গায় দিচ্ছে, কিন্তু আমাদের কর্মীরা অনেক স্ট্রং আছে, কিছু কিছু জায়গায় একটু ভয় পাচ্ছে, সেটা আমরা বুঝে নেবো, অসুবিধা।
আজকে আপনারা কি ভূমিকা কি হবে?
কাউন্সিলর যেভাবে চড় মারলেন।
কাউন্সিলর, এমএলএ এদের তো অন্য কিছু শিখিনি, এরা তো জোর করে ক্ষমতায় আছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.